সামনে এশিয়া কাপ, আর এমন মুহূর্তে দলের সেরা পারফর্মার সাকিব আল হাসানের খেলা নিয়ে অনিশ্চয়তার মধ্যে পড়েছে বিসিবি। সাকিব হাতের আঙুলের ইনজুরির কারণে দীর্ঘদিন ধরেই ভুগছেন, আর এশিয়া কাপের আগেই তিনি আঙ্গুলে অস্ত্রোপচার করাতে চাইছেন। ঘটনা যদি তাই হয় তাহলে আসন্ন এশিয়া কাপে খেলতে পারবেন না তিনি, আর এতে করে এশিয়া কাপে সাকিবের অভাবটা ভালোভাবে বোধ করবে দল। এজন্য সবাই চাইছে এশিয়া কাপের পরে সাকিবের হাতের অস্ত্রোপচার হোক, কিন্তু সাকিব চাইছে এখন অস্ত্রোপচার করাতে, আর এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে দেশবাসী। সম্প্রতি পবিত্র হজ পালন করতে দেশ ছেড়েছেন সাকিব আল হাসান। যার আগে বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরীর কাছ থেকে ইনজুরির জন্য ওষুধও নিয়েছেন, তবে তার আঙুলে অস্ত্রোপচার হবে কিনা সেটি এখনও জানা যায়নি। সাকিব দ্রুতই তার অপারেশন করতে চান, সেটি করলে আগামী সেপ্টেম্বরে দুবাই এশিয়া কাপে খেলা হবে না তার। তবে bangladesh cricket বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন চাইছেন এশিয়া কাপের আগে অপারেশন নয়, এরপর জিম্বাবুয়ে সফরে যেন সেটি করানো হয়। তবে এ বিষয়ে বিসিবির চিকিৎসক বলেন, দেখেন অপারেশনের সিদ্ধান্ত সাকিব ও বিসিবির হাতেই। আর সবচেয়ে বড় বিষয় হলো, সাকিব যদি মনে করেন তিনি আঙ্গুল নিয়ে খেলা চালিয়ে যেতে পারবেন তাহলে অন্য বিষয়, আর সাকিব যদি মনে করেন পারবেন না সেক্ষেত্রে অপারেশন করাতেই হবে। তবে এসব সিদ্ধান্ত হজ থেকে ফিরে নেবেন, এখনো কিছু বলতে পারবো না। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের হাতের আঙ্গুলের ইনজুরির জন্য অস্ত্রোপচার এখনই নাকি এশিয়া কাপের পরে করলে ভালো হয়, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার Update news পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।